আজ ভাঙড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে এসে ইতিহাস গড়লেন নওশাদ সিদ্দিকী। সকাল থেকে ভাঙড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেখানেই যাচ্ছেন জাতীয় পতাকা উত্তোলন করতে, পিছনে হাজারে হাজারে মানুষ, ভাঙড়ের জনসাধারণ তার পিছনে সারিবদ্ধভাবে র্যালি আকারে সারা এলাকায় চলেছেন। দেখতেই পাচ্ছেন নওশাদ সিদ্দিকী একেবারে ভাঙড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্ত জাতীয় পতাকা উত্তোলন করতে চলেছে। স্বাধীনতা দিবস সম্পর্কে এ তার মূল্যবান বক্তব্য দিচ্ছেন এবং জাতীয় পতাকা তিনি উত্তোলন করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী যখন একের পর এক ভাঙড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাচ্ছে, ভাঙড়ের সাধারণ মানুষ থেকে শুরু করে নিয়ে দেশপ্রেমিক জনসাধারণ নওশাদ সিদ্দিকীকে স্বাগত জানিয়ে তারা নওশাদ সিদ্দিকীর সঙ্গে পায়ে পা মিলিয়ে ভারতের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট তারা উদযাপন করছে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী যখন একের পর এক অঞ্চলে এ তার স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন বক্তব্য, বিপ্লবীদের কথা বলছেন এবং জাতীয় পতাকা উত্তোলন করছে, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। হাজারে হাজারে মানুষ পায়ে পা মেলাচ্ছে। এবং জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী যখন ভাঙড় দু নম্বর ব্লকের বেঁওতা টুয়ের হাতিশালা সিক্স লেনে যখন তিনি এই পতাকা তুলতে যায়, সেখানে আপনাদেরকে যে ছবি এইমাত্র আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু নওশাদ সিদ্দিকী গিয়েছে, এক পাশে ছিল আইএসএফের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করবে পনেরোই আগস্টে, অপর প্রান্তে ছিল তৃণমূলের পক্ষ থেকে তারা জাতীয় পতাকা উত্তোলন করবে, স্বাধীনতা দিবস পালন করবে। কিন্তু নওশাদ সিদ্দিকী সেখানে পৌঁছে যায় এবং নওশাদ সিদ্দিকী সেখানে গিয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়ে এ তিনি সম্মুখীন হন অপর দিক থেকে তৃণমূলের দিক থেকে কিন্তু তারা ডিজে বাজাতে থাকে, ডিজে গান বাজাতে থাকে, এ বিকট আওয়াজ, ওপর দিক থেকে ডিজে গানের আওয়াজ কিন্তু আসতে থাকে। নওশাদ সিদ্দিকী তাদেরকে বারবার রিকোয়েস্ট করার পরে তিন চার মিনিটের জন্যে তারা অল্প সময়ের জন্যে কিছুক্ষণ বন্ধ করে। নওশাদ সিদ্দিকী তার স্বাধীনতা দিবস সম্পর্কে কর্মসূচি, এই স্বাধীনতা দিবস পালন করে সেখান থেকে তিনি চলে আসেন এবং বলেন যে আপনারা অল্প ভালোবাসা দেখিয়েছেন এবং এর পরিবর্তে আমরা সারাদিন মাইক বন্ধ রাখবো, আমাদের কর্মসূচি মাইক বন্ধ রেখেই চলবে। সাথে সাথে তিনি যখন আবার ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের পাকাপোল লাগোয়া গাংআইট এলাকায় তিনি পতাকা উত্তোলন করতে আসেন, সেখানেও সে একই ঘটনার সম্মুখীন হয়। অপরদিকে তৃণমূলের যেখানে তারা কর্মসূচি করছিল সেখান থেকে আবার সেই ডিজে গান তারা বাজাতে লাগে। নওশাদ সিদ্দিকী সেখানে যখন বক্তব্য রাখছেন, অপর দিক থেকে তৃণমূলের মঞ্চ থেকে ডিজে গান বাজতে থাকে। নওশাদ সিদ্দিকী তাদেরকে বারবার রিকোয়েস্ট করার পরে অবশেষে তারা কিছুক্ষণের জন্য বন্ধ করলে নওশাদ সিদ্দিকী সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস সম্পর্কে তার মূল্যবান বক্তব্য রেখে সেখান থেকে তিনি আবার চলে আসেন এবং তিনি ভাঙড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যে প্রান্তেই যাচ্ছেন হাজারে হাজারে মানুষ পায়ে পা মেলাচ্ছেন। স্বাধীনতা দিবসে এ পালনে সাধারণ মানুষ থেকে শুরু করে নিয়ে ভাঙড়বাসী আপামর জনসাধারণ থেকে দেশপ্রেমিক প্রত্যেকে আজ এই ভাঙড়ের স্বাধীনতা দিবসে নওশাদ সিদ্দিকীর সঙ্গে পায়ে পা মিলিয়ে তারা স্বাধীনতা দিবস উদযাপন করেছে। আজ এই স্বাধীনতা দিবস উদযাপনের সাথে সাথে নওশাদ সিদ্দিকী গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং হাতিশালা সিক্স লেনের ঘটনা নিয়ে তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো।
ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং চারিদিকে ছড়িয়ে দিন। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। নওশাদ সিদ্দিকী আজ কী বক্তব্য রাখলেন আপনারা শুনতে থাকুন।
আমাদের সমাজ ব্যবস্থায় আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয় হবে। এই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। আজকে আমাদের সকলকে শপথ নিতে হবে। আমরা ওই সমাজ ব্যবস্থা গড়ে তুলব। ভাঙড়ের মাটিতে রাজনৈতিক হানাহানি হবে না। ভাঙড়ের মাটিতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলে সৌজন্যতার রাজনীতি হবে। এই সমাজ ব্যবস্থা আমাদের সকলকে দায়িত্ব নিয়ে গড়ে তুলতে হবে। সবাই স্বল্প সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন, সাথে সাথে এই পতাকা উত্তোলনের পাঁচ মুহূর্তে আপনাদেরকে আমি মুবারকবাদ শুভেচ্ছা জানিয়ে পতাকা উত্তোলনের কাজ আমি সমাপ্ত করবো। তার আগে স্লোগান হয়ে যাবে। ভারত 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 ভারতের ঐক্য, ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষের ঐক্য, মহান স্বাধীনতা সংগ্রামী গণ, মহান স্বাধীনতা সংগ্রামী গণ, স্বাধীনতা সংগ্রামী নেতাজি, স্বাধীনতা সংগ্রামী গান্ধীজি, বিনয় বাদল শহীদ আশফাকুল্লাহ, শহীদ বিরসা মুন্ডা, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার, শহীদ মাতঙ্গিনী হাজরা, শহীদ ভগৎ সিং, মহান স্বাধীনতা সংগ্রামী গণ। আর ভুলে গেলে হবে নাকি ফুরফুরাতে আবু বকর সিদ্দিক স্বাধীনতা সংগ্রামী দেখুন, আমাদের এটাই পাওয়ার বিউটি কি জানেন? বিভিন্ন মত, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাত, বিভিন্ন ভাষা। কেন্দ্রের বড় বিজেপি ধ্বংস করতে চাইছে, এটা আমরা ধ্বংস হতে দেব না। ভারতবর্ষের বিভিন্ন জাতের মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, আলাদা আলাদা সংস্কৃতি, আলাদা আলাদা কালচার। এটা বিউটি আমাদের দেশের জন্য। বিশ্বের দরবারে আমরা আমাদেরকে প্রেজেন্ট করি যে ভারতবর্ষে এত জাতের মানুষ, এত ভাষার মানুষ পৃথিবীর আর কোনো দেশে নয়। এটা আমাদের গর্বের। সেটা বিজেপি ধ্বংস করতে চাইছে, আমরা বিজেপিকে সামনে দিলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রুখে দেবো। কি ভাই? আর এই বিজেপিকে যারা বাংলায় আসতে সহযোগিতা করেছে, এই অপদার্থ তৃণমূলকে সামনের দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রুখে দেবো। ধন্যবাদ।
তাদের উদ্দেশ্যে বলছি, দু মিনিট টাইমটা দেন না, আপনারা সারাক্ষণ বাজাবেন, এরপর তো মাইক আমরা বাজাবো না, এই তো বন্ধ করে দিয়েছে। এই সম্প্রীতির
আজকে মূলত আপনাদের আপনি ক জায়গায় পতাকা তুললেন?
কম করে পনেরো থেকে আঠেরো জায়গায় হয়ে গেছে, যেখানে পাচ্ছে দাঁড় করিয়ে তুলে নিচ্ছে। আমার বারো জায়গায় ছিল ঘোষিত, তারপরে যাতায়াতের পথে যাতায়াতের পথে তুলে তুলছে।
বেশ কিছু জায়গা দেখলাম একদম আইএসএফ তৃণমূলের সামনাসামনি একেবারে উত্তেজনা।
এটা প্রশাসনের কাছে আশা করবো সামনের বার থেকে এগুলো প্রশাসন ঠিক করে দেওয়া দরকার। যদি এক জায়গায় হয়ে যায়, দুপক্ষকে নিয়ে লোকাল কমিটিকে নিয়ে আলোচনা করে তুই জায়গা চেঞ্জ করা এক নম্বর, আমরা অনেক আগেই মেল করে দিই। দ্বিতীয় হচ্ছে আগে পরে করে নিলে হয়ে যাবে। এটা কি কোনো রাজনৈতিক কর্মসূচি নয় তো, দেশের কর্মসূচি। বা একসাথেই হোক না, তৃণমূলের নেতা এসে আইএসএফ এর মঞ্চ থেকে জাতীয় পতাকা তুলুক, আইএসএফ এর নেতাকে তৃণমূলের মঞ্চ থেকে তুলুক, অসুবিধা কোথায়?
আপনি যখন মঞ্চে আসেন একেবারে ডিজে বাজাচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
কেউ যদি অসৌজন্যতা হয় কি করবে, ওটা আমি নিজে
ভাঙড়ে কিছু টিএমসি নেতারা আজকে দেখলাম যে আপনার কথা শুনলো বা তোমার গানটা বন্ধ করে দিল, কি বলবেন?
জাতীয় সঙ্গীত পরিবেশন হবে সেই জন্য অনুরোধ করেছিলাম, তাদের পরিবর্তে বলেছি আপনারা এখন বন্ধ করুন, আমরা সারাদিন মাইক বন্ধ থাকবো।
শওকত মোল্লার সঙ্গে যারা করে তারা কিন্তু ঝামেলার একটা সৃষ্টি করার চেষ্টা করছিল, কি বলবেন?
জনগণ উত্তর দেবে।
আপনারা একটা আমি অনুরোধ করব, পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি দেখবেন আমরা প্রচন্ড দায়িত্বশীল হয়ে উঠি, জাতীয়তাবাদী হয়ে উঠি, দেশভক্তি আমাদের মধ্যে এই দুটো দিন যেন সব থেকে বেশি থাকে। আমার অনুরোধ শুধু এই দুটো নয়, বছরের বাকি দিনগুলোতেও আমাদের মনের মধ্যে এবং কর্মের মধ্যে একই স্পিরিট যেন থাকে যে আমাদের কর্মের দ্বারাই আমাদের দেশ, আমাদের বাংলা কিভাবে এগিয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর শুধু স্বাধীনতা এই নয় যে পতাকা উত্তোলন হলো, জাতীয় সঙ্গীত পরিবেশন হলো, একটু মিষ্টি মিষ্টি খাওয়ানো হলো, এটা নয়। কিসের স্বাধীনতা? মতামতের স্বাধীনতা। আমরা পাচ্ছি কি পাচ্ছি না আমাদের এটা ভাবতে হবে। একজন মহিলা সে তার স্বাধীনতা পাচ্ছে কি পাচ্ছে না, একজন কৃষক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না, একজন শ্রমিক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। যখনই শ্রমিক তার অধিকার পাচ্ছে না, তার স্বাধীনতা হরণ হচ্ছে। তাই আজকে এই দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, একদিকে শ্রমিকের অধিকার আমরা বুঝিয়ে দেব, কৃষকের অধিকার বুঝিয়ে দেব, ছাত্র যুবর অধিকার বুঝিয়ে দেব, সরকারি কর্মচারীর অধিকার বুঝিয়ে দেব, মহিলাদের অধিকার বুঝিয়ে দেব, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের অধিকার বুঝিয়ে দেব। এক কথায় সংবিধান প্রদত্ত প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা কি করব, বুঝিয়ে দেব। এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তো বন্ধুগণ, আজকে আমার অনেক কটা আজকে আমার অনেক কটা নিশ্চিতভাবে আপনারা জানেন পতাকা উত্তোলনের প্রোগ্রাম আছে, তা আমি আপনাদের কাছ থেকে বেশি সময় আর নেব না। এখন জাতীয় পতাকা উত্তোলন হবে। তবে আমি আমার সাথে সাথে আমার সাথে যে যারা সিআইএসএফ এর ফোর্স জওয়ানরা আছেন, আমি তো আমার তো আজকে বারো তেরো জায়গায় প্রোগ্রাম আছে, তারাও বিভিন্ন জায়গায় তারাও পতাকা উত্তোলন করবে। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা বিষয় শপথ নিতে হবে, দেশে যখন চরম সাম্প্রদায়িকতাকে এগিয়ে দিয়ে ক্ষমতার মসনদে বসতে চায়, বসে আছে একটা রাজনৈতিক দল।